আমার ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানাচ্ছি। আপনাদেরকে একটা নৌকাতে বসে একটা ভালো জিনিস দেখাই। এই যে ব্রিজ দেখতেছেন, এই ব্রিজ হচ্ছে গিয়ে শুধু একটা ব্রিজ আছে, এখানে রাস্তা নাই, রাস্তা পানির নিচে। এটাকে বলে সাবমার্সিবল রোড। এইটা হচ্ছে গিয়ে আপনি মিঠামইন যাওয়ার রাস্তা। বালিখোলা থেকে আপনি যদি মিঠামইন যান, এই রাস্তাটা, এই ব্রিজটা দেখেন, এই ব্রিজের আশেপাশে কোনো রাস্তা নাই। এটা 6 মাস পানির নিচে থাকে, আর যখন পানি থাকে না তখন এই রাস্তা দিয়ে বিভিন্ন মোটরসাইকেল ব্যবহার করা যায়। এবং আপনি এখানে যদি আসেন, পর্যটনের একটা অসম্ভব সম্ভাবনার জায়গা এই জায়গাটা কিশোরগঞ্জের। আপনি এই বালিখোলা থেকে বা চামড়াঘাট থেকে যদি আপনি মিঠামইনের দিকে যান, এই ব্রিজটা দেখাইলাম, এত সুন্দর ব্রিজ বানানো হয়েছে। আমি যদি একটা জিনিস দেখাইতে চাই যে এইরকম হাওর এলাকায় রাস্তাঘাট বানানো কত কঠিন। আমি এই পর্যায়ে সরকারের আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে সরকার এইরকম বড় একটা প্রজেক্ট নিয়েছেন। এইটা মহামান্য রাষ্ট্রপতি, আমাদের রাষ্ট্রপতির এলাকা, রাষ্ট্রপতি থাকাতে এই প্রজেক্টটা হাতে নেওয়াতে জিনিসটা আরো সহজ হয়েছে। আমি ওনার প্রতিও কৃতজ্ঞতা জানাই যে এইরকম পানি হাওরের এলাকার মানুষের জন্য যে এইরকম একটা ব্যবস্থা করেছেন। আপনারা দেখেন ব্রিজটা কত বড়, কিন্তু ব্রিজের দুই পাশে এখনো রাস্তা বড় হয়ে ওঠে নাই। তবে প্ল্যান আছে যে এই রাস্তাটাই পুরা চামড়াঘাট থেকে বালিখোলা থেকে পুরা মিঠামইন পর্যন্ত এই রোড হয়ে যাবে। যদি এটা পুরাটা রোড হয় তাহলে চিন্তাই করা যায় না যে এই এলাকার কমিউনিকেশন, রাস্তাঘাটের কি পরিমাণ ডেভেলপমেন্ট হবে। আপনারা দেখেন এই ব্রিজটা, ব্রিজের দুই পাশে রাস্তা নাই, কিন্তু পুরা ব্রিজটা দাঁড়ানো আছে। আস্তে আস্তে রাস্তাটা বড় করা হবে এবং পুরা আপনি তখন একটা সময় আসবে, খুব অল্প সময়, যেহেতু মহামান্য রাষ্ট্রপতি এটার দায়িত্বে আছেন, মানে উনি দেখভাল হয়তো করবেন। এইটা অল্প দিনের মধ্যে আপনি শুধু রাস্তায় করে নৌকা ছাড়াই, আজকে হয়তো আমি ট্রলারে করে যাচ্ছি, আপনি শুধু মেইন রোড দিয়ে রাস্তা দিয়ে আপনি একদম বালিখোলা থেকে বা চামড়াঘাট থেকে আপনি রাস্তায় রাস্তায় মিঠামইন পর্যন্ত যাইতে পারবেন। এবং এইটা হবে কিশোরগঞ্জের মানুষের জন্য সবচেয়ে বড় উপহার। এই পর্যায়ে আমি এই হাসানপুর থেকে বিদায় নেওয়ার আগে আমি শুধু একটা কথা আপনাদেরকে দেখাই যেতে চাই। এই দেখেন রাস্তাটা, এই ব্রিজটা শেষ হইলে আমি আপনাদের ভিডিওটা অফ করব। এই যে ব্রিজ, ব্রিজের সামনে গিয়ে দেখবেন রাস্তা পানি তলে চলে গেছে। এটাকে বলে সাবমার্সিবল রোড। সাবমার্সিবল রোডটা আপনাদেরকে দেখার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। দেখেন যে এই যে আর কি সুন্দর, অপরূপ সুন্দর। যারা বলতে চান যে বাংলাদেশের সুন্দর জায়গা নাই দেখার, আমাদের অনেক সমস্যা আছে, আমাদের ডেঙ্গু সমস্যা আছে। ঢাকাতে যারা থাকেন তারা হয়তো অনেক কষ্টে আছেন এখন, কিন্তু এই সময়ে বলি যে এইসব জায়গাতেও সৌন্দর্য দেখার জায়গা আছে। আজকে ডেঙ্গুর কথা বলতে হয় যে ঠিক মতো যদি আগে প্রিপারেশন নেওয়া যেত তাহলে ডেঙ্গু এই পর্যায়ে আসতো না। আমি বলি সবাইকে মিলে আমরা সবকিছু প্রতিহত করতে চাই এবং কোনো জিনিসে আমাদের উন্নয়ন থেকে থাকবে না, আটকে থাকবে না। এই পর্যায়ে আপনাদেরকে শুধু এই রাস্তাটা যেখানে পানির তলে আবার চলে গেছে, এরকম রাস্তা আপনারা হয়তো সাধারণত দেখবেন না। আমি এই জায়গাটুকু দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই জায়গাটা একটু ভিডিওটা দেখানোর জন্য যে এই ব্রিজটা শেষ হয়ে এখানে আবার এই রাস্তাটা পানির তলে চলে গেছে, এটা বলে সাবমার্সিবল রোড। এখানে একটু এই যে রাস্তা দেখেন, এরপরে আর রাস্তা নাই, পানির নিচে, এটারে বলে সাবমার্সিবল রোড। এটা আপনাদেরকে দেখিয়ে এই পর্যায়ে আমি রেকর্ডিং থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।